বেবি চলো বাড়ি যাই বেবি তুমি এই ভিকারিটাকে চেনো নাকি কই না তো হু ইউ এটা শুনি অয়ন অবাক হয়ে যায় রুষা চলো এবার বাড়ি যাই এ ভিকারি বেরো এখান থেকে সিকিউরিটি একে ঘাট ধাক্কা দিয়ে বের করে দাও

রোসার বাকি সবার মাথা খারাপ হয়ে যায় বাইরে গিয়ে সে রোসার জন্যে অপেক্ষা করতে থাকে পার্টি শেষ হওয়ার পরে রোসা যখন বেরোয় সে পুরো মাতাল তাকে নিয়ে অয়ন কোনো মতে নিজের শ্বশুর বাড়ি পৌঁছায় অয়ন শ্বশুর বাড়িতে ঘর জামাই হয়ে থাকতো আর এই বিষয়টা নিয়ে সবাই ঠাট্টা করতো বাড়িতে ঢোকার সময় রুশার কাজিন সূর্য সাথে দেখা হয় এভাবে ভিজে থাকতে লজ্জা হয় না আয়োনকে চুপ থাকতে দেখে রুশার কাজিন সিস্টার সায়নি বলে ওঠে সূর্য বাদদের কথা জানি না রুশা কি দেখেছে যার জন্য একে এখনো বাড়ি থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেয়নি আইন প্রায় প্রত্যেক দিনই শ্বশুরবাড়িতে এই ধরনের কথা শুনতাম ওর এইসব কথা শোনার অভ্যেস হয়ে গেছিল ওরা সবাই এই রকম ব্যবহার করলেও ও এদেরকে ক্ষমা করে দিত ওর দরে দুর্বলতা ছিল যার জন্য ওকে দিনের পর দিন এভাবে অপমান সহ্য করতে হচ্ছিল আমাকে নিয়ে যত ঠাট্টা করার করে নাও যেদিন তোমরা আমার সত্যিটা জানতে পারবে সেদিন তোমাদের মাথা খারাপ হয়ে যাবে অয়ন আসলে কে সেটা কেউই জানতো না তবে কেন জানি না অয়ন নিজেও কাউকে কিছু বলতে চাইত না ওকে শুধুমাত্র শ্বশুর বাড়ির লোকেরাই নয় এমনকি শাশুড়িও পর্যন্ত অপমান করতো অয়ম আমি এখন হোটেলে একজনের সাথে দেখা করতে যাচ্ছি তুমি কিন্তু কাউকে বলবে না যে তুমি আমার স্বামী বুঝেছ কিন্তু অয়ন তুমি ভালো করেই জানো যে ভেতরে যারা আছেন তারা কত বড় লোক ওরা যদি জানতে পারেন যে আমার স্বামী একজন গরিব কাঙ্গাল তাহলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না অয়ন নিজের স্ত্রী রোশার কথা শুনে চুপ করে যায় এটা প্রথমবার নয় যখন রোশা তার দরিদ্র স্বামীকে অপমান করছে এর আগেও অয়নকে অনেকবার সে অপমান করেছে শেষবারের মতো বলছি ভেতরে গিয়ে কোনো সিন ক্রিয়েট করবে না ঠিক আছে তুমি যা বলবে হোটেলের ভেতরে বড়লোক বাবার বখাটে সন্তান প্রেম সেন রাজ এবং পারাস আগরওয়াল বসেছিল আসলে তারা রূপালীর বন্ধু হলেও রুষাকে দেখার পর এবং তার রূপ দেখার পর অবাক হয়ে যায় এটা কে রূপালি এত সুন্দর দেখতে ও ও আমার বেস্ট ফ্রেন্ড রুষা অয়নের জানকপুর দেখে নাক মুখ বেঁкие পারস জিজ্ঞেস করে আরে সুন্দরীর সাথে বদরটা কে রে ঠিক তখনই অয়ন বলে ওঠে নমস্কার আমার নাম অয়ন আরে হ্যাঁ মনে পড়েছে রুষা তার মানে আপনি অয়ন যার সাথে রুষার বাবা সিদ্ধার্থ সিংহ ওনার মেয়ের বিয়ে দিয়েছেন কি ঠিক বললাম তো রুষা প্রেমার পারস যেই বুঝতে পারে যে গরিব লোকটা আসলে এই সুন্দরী মেয়েটার স্বামী তখন রুষাও তাদের সাথে আর ফ্ল্যাট করতে পারে না আচ্ছা অয়ন দাদা আমি শুনেছি আপনি নাকি একটা ব্যাংকে চাকরি করেন তা কত টাকা স্যালারি পান তিনটা ছেলে সমানে অয়নকে অপমান করছিল আর হাসছিল ওই বারো হাজার মতো পাই কত বললেন বারো হাজার কখনো কখনো বোনাস পেলে পনেরো হাজার মতো হয়ে যায় আচ্ছা যদি তোর স্টোরে কোনো স্টাফের দরকার পড়ে তাহলে অবশ্যই অয়ন দাতাকে বলিস ওনাকে দেখে কর্মঠ মনে হচ্ছে আর আশা করি ওনার কাজ তোর ভালোই লাগে হ্যাঁ নিশ্চয়ই প্রেম নিশ্চয়ই কুড়ি পঁচিশ হাজার টাকার চাকরি তো আমি ওনাকে দিতেই পারি তিনজনকে কিনে ফেলতে পারত অয়ন যে আসলে অয়ন রয় চৌধুরী এটা কেউই জানতো না এমনকি রোশা এবং তার বাড়ির লোকেরাও এটা জানতো না যে এই গরিব অয়ন আসলে কে